হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমি যে ভিডিওগুলো দিচ্ছি তা দেখে তোমরা উপকৃত হলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও এবং যার যার ইষ্টদেবের নাম লিখে যেও। তাহলে আজকের বিষয়টা শুরু করা যাক। কী বিষয় নিয়ে আজকে আলোচনা করছি সেটা জানতে তোমাদের ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিও দেখার অনুরোধ করছি। বৃহস্পতিবার যারা উপবাস করছো তাদের কি কলা খাওয়া উচিত কি উচিত না? অবশ্যই যারা বিষ্ণুর উপাসক তারা অবশ্যই কলা খেতে পারেন, কিন্তু যারা কলা দান করছেন তাদের কলা খাওয়া উচিত নয়। বৃহস্পতিবার আপনি দইও খেতে পারেন। বৃহস্পতিবার দিন খিচুড়ি খাওয়া যাবে না, কারণ ভগবান বিষ্ণুর যারা পুজো করে তার প্রিয় রং হচ্ছে হলুদ। আর ওই খিচুড়ির মধ্যে যে হলুদ মুগ ডালটি দেওয়া হয় ও চাল ব্যবহার করা হয়, গুরুবার উপোসে এই খিচুড়ি খাওয়া একদমই উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই খিচুড়ি খেলে আর্থিক ক্ষতি এবং অসহায়ত্বকে আকর্ষণ করে। দেবগুরুর স্ত্রী ছিলেন তারা। ঐতিহাসিকদের মতে উল্লেখ করা হয়েছে যে তার স্বামী বেশিরভাগ সময় দেবতাদের সমস্যা নিয়ে আলোচনা করতেন এবং তাদের সাথেই বেশিরভাগ সময় কাটাতেন। তাই তারা মনে করছেন যে তিনি তার স্বামীর দ্বারা উপেক্ষা হচ্ছে। একদিন চন্দ্রদেবতা বৃহস্পতিকে দেখতে আসেন এবং সেখানে তিনি তারাকে দেখেন এবং তার সৌন্দর্যে বিমোহিত হয়। বৃহস্পতিবারকে খুশি করার উপায় হচ্ছে গরিবদের হলুদ বস্ত্র দান করুন। জপের শক্তি বাড়াতে বৃহস্পতিবার মন্দির যান। বৃহস্পতিবার আশীর্বাদ পেতে বৃহস্পতি দেবের জন্য ছোলার ডাল, লবণ, গুড়, হলুদ, হলুদ লাড্ডু, সোনা, বই, শিক্ষার কোনো বস্তু এবং গরু দান করুন। এটি খুবই লাভদায়ক। দেবগুরু বৃহস্পতিকে যে নিয়ন্ত্রণ করে তিনি হচ্ছে ব্রহ্মদেব। ধর্ম একমত যে ব্রহ্মার দ্বারা শাসিত ছিল, কিন্তু আপনি ব্রহ্মার মন্দির কোথায় সেটি জানতে পারবেন। ভারতে কোনো ব্রহ্মার মন্দির নেই এবং শিবের অভিশাপের কারণে তার মূর্তি প্রায় কোনো স্থানেই অনুপস্থিত, মানে কোনো স্থানেই উপস্থিত নয়। তাহলে বৃহস্পতিবার দিন বৃহস্পতি দেবকে উপাসনা করা উচিত।
বৃহস্পতিদেব যেদিন রিপ্রেজেন্ট করে হচ্ছে বৃহস্পতিবারকে, তাই এই বৃহস্পতিবার দিন চুল ধোয়া ঠিক নয়। বিশেষ করে মহিলাদের জন্য শাস্ত্রে বলা হয়েছে যে এই দিন চুল ধুলে স্বামী এবং সন্তানের জন্য একটি খারাপ প্রভাব পড়ে। বৃহস্পতি দেবের যে মন্ত্রটি রয়েছে তা হলো ওম ব্রিম বৃহস্পতি নম। এই মন্ত্রটি যত বেশি জপ করবেন, আপনার সকল কর্ম ততই শীঘ্রই সফল হতে থাকবে। এই দিন কি কি কেনা উচিত, কি কি কেনা, বাস্তু অনুসারে বৃহস্পতিবার দিন রান্নাঘরের পাত্র, লোহা দিয়ে তৈরি কোনো জিনিস কেনা যাবে না। কোনো কালো জিনিস বা কালো পোশাক নেতিবাচক ফলাফল দিতে পারে, তাই এইসব থেকে এড়িয়ে চলাই ভালো। এই দিন ভগবান বিষ্ণু ও তার যে অবতার যেমন রাম, পরশুরাম, নরসিংহ এবং বুদ্ধদেবকে উৎসর্গ করা হয়েছে। এই দিন কেন ভালো, বৃহস্পতিবার দিন কেন ভালো, সেটা হলো দেবগুরুর আশীর্বাদের যিনি যার উপর সহায় হয়েছে তিনি পড়াশোনা এবং নানা কাজে সফলতা অর্জন করেছেন এবং সমস্ত কাজ বিনা বাধায় খুব ভালোভাবেই তার হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।